وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. হেমু ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকে এই প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিলের সংগ্রামী সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত হযরত উলামায়ে কেরাম এবং সর্বস্তরের তৌহিদি জনতা, সময় যেহেতু সংক্ষিপ্ত, সংকীর্ণ সময়ের মধ্যে আমি দু চারটি কথা বলবো, কারণ আমাকে বলা হয়েছে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য। সংগ্রামী উপস্থিতি, আপনারা অবশ্যই জানেন, গত 23শে জুন ইনোসেন্স অব মুসলিম নামে একটি চলচ্চিত্র নির্মাণ করে বিশ্বের 150 কোটি মুসলমানের অন্তরের মধ্যে আঘাত করা হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমি আমেরিকার লাল কুত্তাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমরা মুসলিম জাতি বীরের জাতি, আমরা কোনোদিন মাথা নত করতে জানি না। আমাদের মধ্যে দল নিয়ে দ্বন্দ্ব থাকতে পারে, আমাদের মধ্যে মত নিয়ে দ্বন্দ্ব থাকতে পারে, আমাদের মধ্যে জাতীয়তা নিয়ে দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু আমার নবী, আমার হৃদয়ের স্পন্দন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আঘাত যদি করা হয়, তখন মুসলমানের মধ্যে আর দল নিয়ে কোনো দ্বন্দ্ব থাকে না, কোনো দ্বন্দ্ব থাকে না, জাতীয়তা নিয়ে আর কোনো দ্বন্দ্ব থাকে না। মুসলমান ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে এসে তোমাদের ওয়াশিংটন সহ ধূলিসাৎ করতে মোটেও দ্বিধা করবে না। সংগ্রামী উপস্থিতি, জিহাদের জন্য প্রস্তুত হয়ে যান। ধৈর্য ধারণ করার সময় শেষ। ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমি স্পষ্ট ভাষায় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, স্পষ্ট ভাষায় আমি বাংলাদেশ সহ যত দালালরা দালালি করছে আমেরিকার, সবাইকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমরা এতদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি সুন্নত আদায় করেছিলাম, কিন্তু এখন আর ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। এখন থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদনী জীবনের সুন্নত আমরা পালন করব। এবার যদি আমাদের এবার যদি আমাদেরকে আঘাত করা হয়, আমরা পাল্টা আঘাত করব। আমাদের বুকে যদি গুলি চালানো হয়, আমরা পাল্টা গুলি চালাবো। আমাদের উপর যদি বুলেট ছোড়া হয়, আমরা পাল্টা বুলেট ছুড়ব। আমরা তোমাদের পাথরের জবাব লোহা দিয়ে দিব ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমি বাংলাদেশ সরকারকে ধিক্কার জানাই, এই ক্ষমতাসীন আওয়ামী সরকারের প্রতি ধিক্কার জানাই। আজকে ভারত ইসলামী সমমনা দল ঢাকার ঐতিহাসিক পল্টন ময়দানে প্রতিবাদ সভা করতে চেয়েছিল, কিন্তু তারা করতে দেয় নাই। আমি স্পষ্ট ভাষায় বাংলাদেশ সরকারকে বলবো, শুধু নিন্দা জানালে হবে না, শুধু পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিন্দা জানালেই চলবে না, সংসদে নিন্দা প্রস্তাব পাশ করতে হবে। আমেরিকার যত পণ্য আছে, সমস্ত পণ্যের ডিস্ট্রিবিউটরকে বন্ধ করে দিতে হবে। আমেরিকার যত সংস্থা বাংলার জমিনে কাজ করে, এই মুসলমানের জমিন থেকে তাদেরকে তাড়িয়ে দিতে হবে। সংগ্রামী উপস্থিতি, জিহাদের জন্য প্রস্তুত হন। আমাদের নেতৃবৃন্দের প্রতি আমি অনুরোধ করব, বিশেষ করে আমাদের হরিপুর বাজার মাদ্রাসার আকাবিরিনের প্রতি আমি অনুরোধ করব, আপনারা কর্মসূচি ঘোষণা করুন, জনতার মুসলমান আপনাদের সাথে আছে ইনশাআল্লাহ। আপনারা কর্মসূচি ঘোষণা করুন, আমাদের তাজা রক্ত দিতে হলেও আমরা দেব। ولكن يقاتل عن يمينك وعن شمالك وبين يديك وخلفك। আমরা আপনাদের ডান দিকে লড়াই করবো ইনশাআল্লাহ, আমরা আপনাদের বাম দিকে লড়াই করবো ইনশাআল্লাহ, সামনে থেকে পিছনে থেকে লড়াই করবো ইনশাআল্লাহ। লড়াই হবে, রাজপথে লড়াই হবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আরেকবার।